আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। আমাকে আরও যদি একটু বিস্তারিত জানতে চান, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম বাংলায়ও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন, যেভাবেই লিখবেন সার্চ দেওয়া মাত্রই আপনি পেয়ে যাবেন আমার যাবতীয় তথ্যাদি। এই তথ্যাদির ভিতরে আমার ভিজিটিং কার্ড, আমার মোবাইল নাম্বার, আমার লোকেশন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যাদি আপনি পেয়ে যাবেন। <coughs> সরি, সব তথ্যাদি পেয়ে যাবেন, এমনকি লোকেশন পেয়ে যাবেন। লোকেশন ট্র্যাক করে আপনি ইচ্ছা করলে আমার চেম্বারে আপনি বেড়াতে আসতে পারেন। আপনাকে আমন্ত্রণ, আপনি আসলে আপনারও ছিলায় আমিও একটু ইফতারিতে শরিক হতে পারবো আপনার সাথে। জি দর্শক শ্রোতা, অনেক ভাই বোনদের অনুরোধে একটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট তৈরি করতে যাচ্ছি। কন্টেন্টটা একটু ব্যতিক্রমী, কারণ ভাইরাসের ছড়াছড়ি, আর ভাইরাসের কারণে অর্থাৎ এডিস মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়, এটা আপনারা সবাই জানেন। আর ডেঙ্গু জ্বর নিয়ে আমি একাধিক ভিডিও করেছি, কিন্তু আজকে আর ডেঙ্গু জ্বর নিয়ে আলোচনা করব না, আর এডিস মশা নিয়েও আমার আলোচ্য বিষয় থাকবে না, যেহেতু এডিস মশা, ডেঙ্গু জ্বর ইত্যাদি নিয়ে ইতিপূর্বে অনেক অনেক ভিডিও করেছি। যেহেতু বাংলাদেশে প্রতিদিন পেপার পত্রিকা খুললেই দেখা যেত আজকের বাংলাদেশে 12 জন মারা গেছে, আজকের বাংলাদেশে 15 জন মারা গেছে, আজকে সর্বোচ্চ মারা গেছে 18 জন ডেঙ্গু জ্বরে। কোনো হসপিটালে সিট খালি নাই, হসপিটাল হাউসফুল, বারান্দা খালি নাই, হসপিটালের বারান্দা হাউসফুল। এরকমের খবর আমি একাই না, বাংলাদেশের সচেতন নাগরিক যারা আছে, যারা একটু পেপার পত্রিকার সাথে একটু সম্পৃক্ত, তারা সবাই এটা জেনেছেন ডেঙ্গু সম্পর্কে। ডেঙ্গু নিয়ে আজকে আলোচনা করব না, আলোচনা করব প্লাটিলেট নিয়ে। কি খেলে প্লাটিলেট বাড়ে, এইটা অনেকেই ফোন করে, স্যার কোন খাবারটা খেলে প্লাটিলেট বাড়ে? আমরা পেঁপে, কেউ কয়ফল বলে, কেউ কোম্বা বলে, এক একটা এলাকায় এক এক রকমের নাম বটে। পেঁপে বইয়ের বাসা। এই পেঁপে যাদের প্লাটিলেট কাউন্ট কমে যায় তারা ওই পেঁপে পাতার রস, তারপর ডাইরেক্ট পেঁপে ভর্তা, পেঁপের বিভিন্ন রকমের সবজি সালাদ, পেঁপের আরও আনুষঙ্গিক যা কিছু তৈরি করা যায় ভাজি, এগুলো কিন্তু অনেকেই খেয়ে থাকেন। আসলে অনেক গবেষণা করে এ পর্যন্ত এতটুকু সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এই পেঁপে পাতার রসের সাথে, পেঁপের সাথে প্লাটিলেট কাউন্টের কোনো সম্পর্ক নাই। এটা সম্পূর্ণরূপে একটা ভিত্তিহীন, একটা মানুষের একটা বানানো। তো এ থেকে সাবধান থাকবেন, কারণ ডেঙ্গু হলে প্লাটিলেট কমবেই, প্লাটিলেট ভেঙে যায়, তারও কতগুলো কারণ আছে। এই কারণগুলো ইতিপূর্বে আমি আলোচনা করেছি, আমার ভিডিওগুলো দেখলে আপনি ডেঙ্গুর ভিডিও দেখলে জানতে পারবেন। তো এখানে পেঁপের রস, পেঁপের পাতার রস, এই সমস্ত জুস টুস খেয়ে নিজেকে ক্ষতি করবেন না, এতে ডাইজেস্টিভ সিস্টেমের অনেক ক্ষতি সাধন করে। এমনকি বাজারে কয়েক ধরনের ট্যাবলেট ক্যাপসুল আছে, কয়েকটা কোম্পানি বিক্রি করে, আমি নাম বলতে পারি কিন্তু আমি নাম এখানে বলবো না। অনেক চড়া মূল্যে বিক্রি হয়, 2,500 থেকে 3,000 টাকা, 3,000 টাকায় 3 দিনের একটা ডোজ, 3 দিনের একটা কোর্স বিক্রি হয়, তাও 3 থেকে 3,500 টাকা এরকমের দামে বিক্রি হয়। কিন্তু এটা খাওয়ার পরও দেখা গেছে যে না, ওই প্লাটিলেট কাউন্ট স্বাভাবিকই। তাহলে প্লাটিলেট কাউন্টার রেঞ্জটা কত? নর্মাল রেঞ্জ 1.5 লাখ থেকে 4 লাখ পর্যন্ত, 1.5 লাখ থেকে 4 লাখ পর্যন্ত। এখন যদি বা ওই কেউ কেউ বলে 2.5 লাখ থেকে 4 লাখ পর্যন্ত, এটাও বলা যেতে পারে। 1.5 লাখে আসলে যে রুগীর কোনো ক্ষত সমস্যা হচ্ছে তাও না, তো 2.5 লাখ থেকে 4 লাখও ধরে নিতে পারেন। 1 লাখেও যদি থাকে কোনো রকমের কোনো সমস্যা নাই। তো প্লাটিলেট যদি একেবারে কমে যায় তা এটা কি হয়, ডেঙ্গু জ্বর হলে এটা প্রথম 3 দিন কিন্তু কমতে থাকে, এটা 1 লাখের নিচেও নামতে পারে, তবে সকাল বিকাল দুইবার মেজারমেন্ট করতে হবে। আর এটা যদি এই 1 লাখের উপরে থাকে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। তবে মনে রাখবেন, এই ডেঙ্গু জ্বরের পঞ্চম দিনে কিন্তু প্লাটিলেট বাড়া শুরু করে, জ্বর থাকলেও জ্বর না থাকলেও বাড়া শুরু করে এবং এটা প্রাকৃতিক নিয়ম অনুযায়ী এটা বেড়ে যায়। তারপরেও যদি কারো প্লাটিলেট কমে যায়, তখন বিশেষজ্ঞ ডক্টররা তারা একটা টিম করে, টিম করে দেখে যে কী কারণে কমছে, এবং এই চিকিৎসাগুলো হসপিটালাইজড, এটা কোনো চেম্বার টেম্বারে কল্পনাও করা যায় না। যদি কারো প্লাটিলেট এভাবে একেবারে কমে যায়, তাহলে ওই চিকিৎসকগণ ওই ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে এই প্লাটিলেটটা বাড়িয়ে তোলেন। এই প্লাটিলেট সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানতে ইচ্ছা করে, আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। Thank you all.